champion trophy দু হাজার পঁচিশ India versus Pakistan high voltage match. এই ম্যাচ দেখার জন্য কোটি কোটি জনতা, কোটি কোটি cricket প্রেমিকরা অপেক্ষা করে আছে। এই ম্যাচ হবে, তারা দেখবে, তারা উপভোগ করবে কে জিতে কে হারে। দেখেন, এই ম্যাচটি দুইটি দলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। পাকিস্তানের জন্য এই ম্যাচটি মরণ বাসন ম্যাচ। যদি পাকিস্তান চ্যাম্পিয়ন ট্রফিতে টিকে থাকতে চায়, সেমিফাইনাল খেলতে চায়, তাহলে এই ম্যাচটি জয় লাভ করতে হবে, বিকল্প কোনো উপায় নেই। কারণ পাকিস্তান তাদের প্রথম ম্যাচ হেরেছে নিউজিল্যান্ডের সাথে। আর যদি পাকিস্তান এই ম্যাচটিও হেরে যায় তাহলে পাকিস্তান বাদ। তাই পাকিস্তান যদি সেমিফাইনাল খেলতে চায় এই ম্যাচটি জয় লাভ করতে হবে। ভারত ভারত প্রথম ম্যাচ জয় লাভ করেছে বাংলাদেশের সাথে। তারা যদি এই ম্যাচ জয় লাভ করতে পারে তাহলে সেমিফাইনালে চলে যাবে মোটামুটি কনফার্ম। পরে ভারতের একটি ম্যাচ বাকি থাকবে, ওই ম্যাচটি যদি ভারত হেরেও যায় তাহলেও সেমিফাইনালে চলে যাবে। দেখেন, এই ম্যাচে কে এগিয়ে কে পিছিয়ে সেটা বলতে হবে না, সেটা স্পষ্ট। ভারত পাকিস্তানের চাইতে অনেক অনেক গুণ এগিয়ে। দেখেন, তিনটি কারণে ভারত পাকিস্তানের চাইতে এগিয়ে, এই তিনটি কারণ স্পষ্ট। ব্যাটিং, দেখেন পাকিস্তানের ব্যাটিং ফর্মে নেই, রেজওয়ান, বাবর আজম বা সালমান আগা কেউ ফর্মে নেই। এই পাকিস্তান যদি ভারতের সাথে খেলে তাহলে ভারতের সাথে পাত্তা পাবে না। দেখেন, যদি ভারতের সাথে ভালো কিছু করতে চায় তাহলে রেজওয়ান, আগা সালমা বা বাবর আজম এদের কাম ব্যাক করতে হবে, এদের ভালো ইনিংস খেলতে হবে, তাহলে ভারতের সাথে পাত্তা পেলেও পেতে পারে। অন্যদিকে ভারতের ব্যাটিংরা দুর্দান্ত অসাধারণ স্বপ্নের ফর্মে রয়েছে। বিশেষ করে শুভমান গিল, তিনি টানা দুইটি সেঞ্চুরি করে ফেলেছে, তিনি রয়েছে স্বপ্নের ফর্মে। রোহিত শর্মা, দেখেন রোহিত শর্মা ছোট ছোট ইনিংস খেলতেছে, কম বলে বেশি রান করতেছে, দলকে অনেকটা এগিয়ে নিয়ে যাচ্ছে রোহিত শর্মা। এবং বিরাট কোহলি, কিং কোহলি, তিনি ভালো ফর্মে নেই, কিন্তু তিনি পাকিস্তানের সাথে ভালো খেলে। তিনি যদি পাকিস্তানের সাথে ভালো একটি ইনিংস খেলতে পারে তাহলে কোনো কথাই নেই। সুরেশ আইয়ার, দেখেন সুরেশ আইয়ার গত ম্যাচে রান করতে পারেনি, কিন্তু তবু তিনি ফর্মে রয়েছে, ভালো ফর্মে রয়েছে। পাকিস্তানের সাথে হয়তোবা তিনি রান করবে, ভালো একটি ইনিংস খেলবে। রাহুল, তিনি ভালো খেলতেছে, তারা দুইটি ম্যাচে দুর্দান্ত খেললো।
ইন্ডিয়ার ব্যাটিং পাকিস্তানের ব্যাটিংয়ের চাইতে অনেক অনেক গুণ এগিয়ে, পাত্তাই পাবে না পাকিস্তান ইন্ডিয়ার ব্যাটিংয়ের কাছে, পাত্তাই পাবে না, কোনো তুলনাই চলে না। অলরাউন্ডার দেখেন, ইন্ডিয়ায় রয়েছে চারজন অলরাউন্ডার, দুর্দান্ত অলরাউন্ডার, জাদেজা, এক্সেল প্যাটেল, হার্দিক পান্ডিয়া এবং ওয়াশিংটন সুন্দর। অন্যদিকে পাকিস্তানে অলরাউন্ডার নেই বললেই চলে, ওই খুশদিল শাহ এবং ফাহিম আশরাফ। তারা ব্যাটিং বোলিং যে আহামরি ভালো তাও কিন্তু নয়, এদিক থেকেও অনেক এগিয়ে ভারত। স্পিন বোলিং দেখেন, পাকিস্তানে একজন প্রপার স্পিন বোলিং রয়েছে আবরার আহমেদ, অন্যদিকে ভারতে পাঁচ পাঁচজন স্পিন বোলিং রয়েছে জাদেজা, এক্সেল প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ, বরুণ চক্রবর্তী, এদের মতো অসাধারণ স্পিন বোলিং রয়েছে ইন্ডিয়ায়। এই স্পিন বোলিংয়ের কাছে পাত্তাও পাবে না পাকিস্তান, নিশ্চিত থাকেন দাঁড়াতে পারবে না, উড়ে যাবে, জোরে যাবে, পড়ে যাবে, এটা বলাই যায়। একটা দিকে হয়তোবা পাকিস্তান এগিয়ে থাকবে, সেটা হলো পাকিস্তানের ফাস্ট বোলার। দেখেন, পাকিস্তানের ফাস্ট বোলার দুর্দান্ত অসাধারণ, কিন্তু তারা ফর্মে নেই। অন্যদিকে ভারতের ফাস্ট বোলার যদি কিছুটা ব্যাকফুটেও থাকে, কিন্তু তারা ফর্মে রয়েছে মোহাম্মদ শামি, হাসিব রানা। দেখেন, আমাকে যদি বলতে পারেন এই ম্যাচ ইন্ডিয়া জয়লাভ করে, নিঃসন্দেহে পাকিস্তান পাত্তাই পাবে না, পাকিস্তান উড়ে যাবে, জোরে যাবে, পড়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। পাকিস্তানকে উড়িয়ে সেমিফাইনালে চলে যাবে, পাকিস্তানকে হারিয়ে সেমিফাইনালে চলে যাবে ভারত, সেটা বলাই যায়। তাহলে ভারতের একাদশ কেমন হবে? দেখেন, ভারতের একাদশে একটি পরিবর্তন হতে পারে, কুলদীপের জায়গায় বরুণ চক্রবর্তী, আর কোনো পরিবর্তন হবে না, সেটা বলাই যায়। কারণ গত ম্যাচ ভারত জয়লাভ করেছে, তাই তারা একাদশে পরিবর্তন আনতে চাবে না। যেহেতু কুলদীপ খারাপ খেলেছে, সেহেতু কুলদীপের জায়গায় বরুণ চক্রবর্তী থাকতেই পারে। তাহলে ভারতের একাদশ কেমন হবে? এক নম্বর রোহিত শর্মা, দুই নম্বর শুভমান গিল, তিনে বিরাট কোহলি, চারে শ্রেয়স আইয়ার, পাঁচে রাহুল, ছয়ে হার্দিক পান্ডিয়া, সাতে এক্সেল প্যাটেল, আটে জাদেজা, নয়ে কুলদীপ বা বরুণ চক্রবর্তী, দশে হাসিস রানা, এগারোয় মোহাম্মদ শামি। এমনটাই হতে পারে।